বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার এই আলুর প্রজেক্টের কিছু লস অংশ দেখাবো। দেখেন, আমার এই চল্লিশ বিঘা জমির মতো একটা প্রজেক্ট, এখানে এদিকে কত সুন্দর ভারী ফলন হয়েছে, হ্যাঁ, ভালো গাছের চেহারা দেখা যাচ্ছে খুবই ভালো। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার এই ক্ষেতের মাঝে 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 এরকম কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় এরকম আলু গাছ নেই। এই যে দেখা যায় এখানে গাছ নেই, এই যে এখানে গাছ নেই, এখানে গাছ নেই, এখানে একটা গাছ, এখানে গাছ নেই, এখানে গাছ নেই, এই যে এই ইয়াটাতে গাছ নেই। তাহলে বোঝা যাচ্ছে যে আসলে আমার এই জায়গাগুলোতে কিন্তু একটু লস হবে। সম্পূর্ণ ক্ষেত্রে আমার ভালো, কিন্তু এই জায়গাগুলোতে গাছ নেই, ঠিক আছে, এই যে এখানে গাছ নেই, তার মানে আমার এখানে মোটামুটি ভালো একটা লস হবে। হ্যাঁ, আমার এই আলু প্রজেক্ট অনেক আশা নিয়ে আমি এই আলু প্রজেক্ট করছি। বন্ধুরা, দেখা যায় কত বড় বিস্তীর্ণ আমার এই আলুর প্রজেক্ট, ঠিক আছে। আজকে কীটনাশক দেওয়া হয়েছে খেতে, এই জন্য একটু গন্ধ আসতেছে, ভিডিও করতে ভালো লাগতেছে না যদিও, তারপরও আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিও নিয়ে আসছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আলুর প্রজেক্টের জন্য এবার লাভবান হতে পারি। ধন্যবাদ।